ব্যারাকপুর বিজেপিকে জেতাবার জন্য যা করতে হবে করব। ব্যারাকপুরের মানুষকে নিয়ে যে লড়াই দেওয়ার, যেভাবে 19-এ লড়াই দিয়ে ব্যারাকপুরকে বিজেপির হাতে তুলে দেওয়া হয়েছিল, মোদিজি হাত শক্ত করা হয়েছিল, এবারও 24-এ ব্যারাকপুরকে জিতিয়ে আমরা মোদিজি হাত শক্ত করব।
আপনি কি ব্যারাকপুরে দাঁড়াচ্ছেন?
ব্যারাকপুরে প্রার্থী হচ্ছেন?
হ্যাঁ, সেটা তো পার্টি ঠিক করে দু একদিনের মধ্যে ঘোষণা হয়ে যাবে, তখন আপনারা জানতে পারবেন যে দাঁড়াবে।
আপনি কি প্রার্থী হচ্ছেন?
আমরা হলো ভারতীয় জনতা পার্টিতে আবার আমি জয়েন করেছি। আমি সে যে লড়াই 19-এ দেওয়া হয়েছিল সেই লড়াইয়ের জন্য আমরা সবাই প্রস্তুত আছি।
মানে আপনি কি দাঁড়াচ্ছেন? টিকিট দেবে কি বলেছে?
কথা হয়েছে দলের সঙ্গে?
দেখুন, আমি আজকে পার্টিতে জয়েন করেছি, পার্টি কাকে নমিনেশন দেবে সে পার্টি ঠিক করে, এটা তো কোনো পার্সোনাল প্রাইভেট লিমিটেড কোম্পানি নেই। এখানে একটা যৌথ সমীক্ষার পরে সমস্ত নমিনেশন দেওয়া হয়, তার জন্যে অপেক্ষা করুন, হয়তো দু একদিন মধ্যেই ঘোষণাটা হয়ে যাবে।
পার্থ ভৌমিক আপনাকে বলছে সব জায়গায় বন্ধু, সব জায়গায় বলছে আপনাকে বন্ধু, কি বলবেন?
পার্থ ভৌমিক বন্ধু ছিল, আছে, তার প্রমাণ আপনি দেখেছিলেন 2019-এ নৈহাটিতেও জিতেছিলাম। এবারও আমার বন্ধু আছে, এবারও নৈহাটিতে ভারতীয় জনতা পার্টিকে জেতানো হবে।
দাদা, বারে বারে দল বদল মানে কতটা প্রভাব পড়বে যদি আপনি প্রার্থী?
দল বদলের এখানে কোনো ব্যাপার নেই। 2021 সালে যেভাবে মানুষের উপরে অত্যাচার হয়েছিল, সেই অত্যাচার থেকে মানুষকে বাঁচাবার জন্য ভারতীয় জনতা পার্টি থেকে একটু ডিস্টেন্স রাখা হয়েছিল, কিন্তু যে অপমান ব্যারাকপুরের মানুষের এখনো কন্টিনিউয়াস হচ্ছে, তৃণমূল কংগ্রেসের গুন্ডা পুলিশকে দিয়ে যে অত্যাচার হচ্ছে, সারা বাংলাকে সন্দেশখালি বানিয়ে দেওয়া হয়েছে, তার প্রতিবাদে আবার বিজেপির সঙ্গে হাতে হাত মিলিয়ে লড়াই দেওয়ার জন্য প্রস্তুত।
আপনার সঙ্গে আছে এই দল বদল কি কোনো প্রভাব ফেলতে পারে?
তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা।
দেখুন, ব্যারাকপুরের মানুষের কাজ আমি করি, ব্যারাকপুরের মানুষের সঙ্গে দিনরাত আমার কাজ আছে। সেখানে ব্যারাকপুরের মানুষ জানে একমাত্র অর্জুন সিং আছে যে 24 ঘন্টা তাকে পাওয়া যায়। কে কি বললো তাতে ব্যারাকপুরের মানুষের কিচ্ছু যায় আসে না।
তৃণমূলের
আপনার ছেলেরও তো প্রার্থী হওয়ার কথা ছিল, মানে সেক্ষেত্রে ওটাই কোনো।
দেখুন, আমার ছেলে হবে কি আমি হব কি কে হবে সেটা পার্টি ঠিক করে, পার্টি যা ঠিক করবে সেটাই হবে। Thank you.
তাহলে কি ধরা যায় যে আপনি প্রার্থী হচ্ছেন?
খুবই দুঃখজনক ঘটনা। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করব উনি যত তাড়াতাড়ি হোক উনি আরোগ্য কামনা করি, যত তাড়াতাড়ি হোক ঠিক হয়ে উনি মানুষের জন্য আসুন।
অর্জুনদা, তৃণমূল প্রার্থী না করার পর আপনি বিজেপিতে গেলেন, তাহলে কি ধরবো যে আবার বিজেপিতে আপনি প্রার্থী হতে যাচ্ছেন?
দেখুন, এটা ব্যারাকপুরে অপমান করা হয়েছে, যেভাবে রোজ রোজ একটা এমন পরিস্থিতি তৈরি করা হয়েছিল, 3 মাস ধরে আপনারা দেখছিলেন। এই অপমান বদলা ব্যারাকপুরের মানুষ নেবে। ধন্যবাদ।